তুমি তোমার অতীতের ইতিহাসকে স্মরণ করো, কেমন তোমার জীবনের ইতিহাস গড়েছ তুমি। অতীতের দিনগুলি স্মরণ করো, কি করেছো তুমি, কেমন করেছো, কোথায় গিয়েছো, কি বলেছ, কি করেছো। তোমার অতীতের ইতিহাস, অতীতের দিনগুলিকে মনে করো। যদি মন্দ ইতিহাস গড়ে থাকো, তাহলে লোকজনের কাছে তোমাকে অতি সুন্দর বলে, চাপার জোরে অতি সুন্দর বলে প্রকাশ করিও না, কারণ অতীতের ইতিহাস হলো ঘুমন্ত সিংহ। সে যখন জাগে তখন নির্দয়ভাবে মানুষের কাছে তা লোকজনের অতীতের ইতিহাস বলে দেয় নির্দয়ভাবে। তার নাই কোনো ভয়, নাই কোনো ভীতি, কাউকে সে ভয় পায়নি। সে তিলে তিলে সুন্দর করে টুকরো টুকরো করে আলাদা আলাদা করে সকলের ইতিহাসকে ব্যক্ত করে দেয়। তুমি মন্দ ইতিহাস গড়ে মানুষ কাছে তুমি ভালো মানুষ সাজো, তা কি সুন্দর হয়? তা কি ভালো হয়? অতীতের মন্দ ইতিহাসের জন্য তুমি অনুতপ্ত হও, দুঃখিত হও, লজ্জিত হও। সেই ইতিহাস ভেঙ্গে দিয়ে ফিরে আসো। অতীতের মন্দ নিয়ে ইতিহাসকে, অতীতের মন্দ ইতিহাসকে ভেঙ্গে দিয়ে তুমি ফিরে আসো ভালো পথে। সকল জটিলতা কুটিলতা সব পরিহার করো। নিজেকে ভেবো না তুমি অনেক কিছু, তুমি অনেক কিছু নও। তোমার চাইতে আরও কত বড় বড় দামি দপাটি, প্রভাব প্রতিপত্তিশালী, শক্তিধর রাজা, বাদশাহ, প্রজা, উজির, নাজির, ধনী, ধনাঢ্য কত শক্তিশালী, কত বুদ্ধি জ্ঞানের মানুষ, বিদ্যা বুদ্ধির মানুষ, সার্টিফিকেটের মানুষ কতই না চলে গেছে এই দুনিয়া ছেড়ে। আজ তাহারা অসহায়। কোথায় তাহাদের সেই প্রভাব প্রতিপত্তি, শক্তি, সামর্থ্য, সার্টিফিকেট, বুদ্ধি, জ্ঞান, শক্তি, সম্পদ, সন্তান, মানব জনবল, অর্থবল কোথায় আছে তাদের? কিছুই তো নেই। তারা তো সব কিছু হাতছাড়া। এখন কবরে থেকে থেকে তাহারা তাহাদের সেই ফল ভোগ করছে। অসহায়, হায় হায়, তারা অসহায়। তুমি রসুলের আদর্শকে গ্রহণ করো, তোমার জীবন সুন্দর হয়ে যাবে।